আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর খাবারগুলো আজকে নিয়ে আলোচনা করব। যে পুষ্টিবিজ্ঞানীরা একটা তালিকা করা হয়েছে পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর খাবারগুলো, এর মাঝে এই খাবারের মধ্যে আছে এই কাঠবাদাম। পৃথিবীর মধ্যে যে পুষ্টিকর যে খাবারটা তালিকা করা হয়েছে, এই খাবারটা এক নাম্বার তালিকায় আছে এই কাঠবাদাম। এত পুষ্টি ভরপুর হইল কাঠবাদামে। যদিও আমরা কাঠবাদাম অনেকে খাই না, চেষ্টা করবো প্রতিদিন দুইটা বা তিনটা করে কাঠবাদাম খাওয়ার জন্য। কাঠবাদাম খেলে আপনার পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ হবে। যদি ক্যালসিয়াম ঘাটতিটা থাকে, ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। এবং দেখা গেছে যে যারা অনেক দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, শরীর শক্তিটা শরীরে তৈরি হবে। কাঠবাদাম খাওয়ার নিয়মটা হলো চিবাই চিবাই খাবেন। দুইটা বা তিনটা কাঠবাদাম প্রতিদিন খাবার তাহলে খেলে চিবাই চিবাই খাবেন। দুই নাম্বারটা হলো এই মিষ্টি কুমড়া বিচি। এই মিষ্টি কুমড়া বিচি মিষ্টি কুমড়া বিচি আমরা অনেকে হয়তোবা খাই না। এই মিষ্টি কুমড়া বিচি কিন্তু যে পুষ্টিকর যে খাবার তালিকা করা হয়েছে, এই মিষ্টি কুমড়া বিচিটাও আছে। আমরা মিষ্টি কুমড়া বিচি খামো। মিষ্টি কুমড়া বিচি খেলে কিন্তু অনেকগুলো উপকারিতা, অতিরিক্ত ওজনটা কমে যায়, পেটের চর্বি এটা কমে যায়, যে অনেকে পেট ফুলে যায়, পেট ব্যথা করে, এই এটা মানে মনে করেন পেট ফুলবো না, পেট ব্যথা করবো না, মানে গ্যাস হবে না। আর বিশেষ করে যে যে পুষ্টি ঘাটতিটা পূরণ হবে, ভিটামিন এ আছে এবং ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল করে এই মিষ্টি কুমড়া বিচি। খাবার লুচি বাড়ে, আর বিশেষ করে এই স্মৃতিশক্তিটা বৃদ্ধি করে এই মিষ্টি কুমড়া বিচি। আমরা চেষ্টা করবো প্রতিদিন মিষ্টি কুমড়া বিচি করার জন্য। আর মিষ্টি কুমড়া বিচি কিন্তু যে দুর্বল দুর্বলতা দূর করে, দুর্বলতা দূর করার জন্য আপনি এক গ্লাস গরম দুধের সাথে এক চামচ মিষ্টি কুমড়া বিচি পাউডার করে খাবেন, দেখবেন ইনশাল্লাহ খুব উপকারিতা পাবেন। তিন নাম্বারটা হলো আতা ফল। এই আতা ফলটা সবসময় খাওয়ার চেষ্টা করুন। চার নাম্বারটা হলো সামুদ্রিক মাছ। যদিও সামুদ্রিক মাছ অনেকে আমরা খেতে পারি না, আমরা চেষ্টা করব সামুদ্রিক মাছ খাওয়ার জন্য। পাঁচ নাম্বারটা হলো আখরোট। আখরোটটা খুবই খুবই উপকারিতা। আপনার যে যে পুষ্টিকর যে খাবার তালিকা করা হয়েছে, এই খাবার তালিকার মধ্যেও এই আখরোটটা আছে। আপনারা সবসময় চেষ্টা করবেন তিনটা বা চারটা করে আখরোট খাওয়ার জন্য। আখরোট খেলে কি হয়? আখরোট খেলে আপনার যে পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে, ভিটামিন ঘাটতিটা পূরণ হবে, বিশেষ করে যে শরীর দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, এই শক্তিটা সহজে বৃদ্ধি হবে। নিয়মিত যে পাঁচটা এই পুষ্টিকর খাবার কথা বলছি, এগুলো খাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করি পুষ্টি ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন। আর যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটাই নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনি সহজে দেখতে পাবেন।